আয়ারল্যান্ডের বিরুদ্ধে জিতে টি-টোয়েন্টি বিশ্বকাপ শুরু করল ভারত। প্রথম ম্যাচে দাপট দেখালেন ভারতীয় বোলাররা। 100 রানের গণ্ডিও পার করতে পারল না আয়ারল্যান্ড। ভারতের সহজ জয়ের সামনে রয়েছেন তিনটি ক্রিকেটার, তারাই ভারতকে ম্যাচ জেতালেন। দেখে নেওয়া যাক কোন সেই তিন ক্রিকেটার ভারতের জয়ের পথ সহজ করে দিয়েছেন। নাম্বার 1, জসপ্রীত বুমরা। আইপিএলে যেরকম ফর্মে ছিলেন তেমনটাই দেখা গেল টি-টোয়েন্টি বিশ্বকাপে। বুধবার আয়ারল্যান্ডের বিরুদ্ধে নিজের প্রথম ওভারটাই মেডেন করলেন বুমরা। 3 ওভার বল করে দিলেন মাত্র 6 রান, নিলেন 2টি উইকেট। তার বলে একটিও 4 বা 6 মারতে পারেননি আয়ারল্যান্ডের কোনো ব্যাটসম্যান। বুমরার এই বোলিং আইরিশ ব্যাটসম্যানদের ঘুম উড়িয়ে দিয়েছিল। বুমরার করা 18টি বলের মধ্যে 13টিতে কোনো রান নিতে পারেননি তারা। এরপর নাম্বার 2, হার্দিক পান্ডিয়া। ভারতীয় সমর্থকেরা খুশি হবেন হার্দিক পান্ডিয়া ফর্মে ফেরায়। আইপিএলে হার্দিক ব্যাটে বলে টিমের বোঝা হয়ে উঠেছিলেন। ক্যাপ্টেন্সির মুকুট খুলে রেখে তিনিই বদলে গিয়েছেন। বুধবার 4 ওভার বল করে হার্দিক 27 রান দিয়ে নিলেন 3টি উইকেট। বিপক্ষের মিডিল অর্ডারকে ভাঙেন হার্দিক, তাই ক্যাপ্টেন রোহিতও তার পুরো ওভারের কোটা পূরণ করান। এরপর নাম্বার 3, রোহিত শর্মা। 97 রানের লক্ষ্য খুব একটা বড় কিছু ছিল না, কিন্তু শুরুতেই বিরাট কোহলির উইকেট হারায় ভারত। রোহিত তখন নিজের কাঁধে দায়িত্ব তুলে নেন। তিনি নিজের মতো স্বচ্ছন্দেই খেলছিলেন, কখনো একটু দেখে খেললেন, কখনো বল বুঝে বড় শট খেললেন। দায়িত্ব নিয়ে দলকে জয়ের পথ খুলে দেন ক্যাপ্টেন। তবে হাফ সেঞ্চুরি পূরণ করে মাঠ ছাড়েন রোহিত। তার সঙ্গে ছিলেন 16 মাস পর ভারতীয় টিমের জার্সি পরা ঋষভ পন্থ।